মেহেরপুরের পুরাতন মাঠপাড়ার খোরশেদ ও দিঘীরপাড়ার মরিয়ম পঁয়ত্রিশ বোতল ফেন্সিডিল সহ দুই মাদক ব্যবসায়ীকে আটক। মেহেরপুর জেলা মাদক বিরোধী টাস্কফোর্সের অভিযানে পঁয়ত্রিশ বোতল ফেন্সিডিল সহ খোরশেদ আলম ও মরিয়ম আক্তার নামের দুই মাদক ব্যবসায়ীকে আটক করেছেন। মঙ্গলবার সকালের দিকে মেহেরপুর শহরের মল্লিকপাড়ায় একটি বাড়ি থেকে খোরশেদ আলম ও মরিয়মকে আটক করা হয়। আটক খোরশেদ আলম মেহেরপুর পুরাতন মাঠপাড়ার ফকির মোহাম্মদের ছেলে এবং মরিয়ম আক্তার দিঘীরপাড়ার নাসির উদ্দিনের মেয়ে। জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে মেহেরপুর জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আবির হোসেনের নেতৃত্বে টাস্কফোর্সের একটি দল শহরের মল্লিকপাড়ায় খোরশেদ আলমের ভাড়া বাড়িতে অভিযান চালান। এ সময় বাড়ি থেকে পঁয়ত্রিশ বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয় এবং খোরশেদ আলম ও মরিয়াম থেকে আটক করা হয়। এ ঘটনায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মেহেরপুর সদর থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। অভিযানে অন্যদের মধ্যে মেহেরপুর জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক মিজানুর রহমান, বাংলাদেশ সেনাবাহিনী সাতাশ ফিল্ড আর্টিলারি রেজিমেন্টের senior warrant officer Jamal Hossain, S I Rasheduzzaman প্রমুখ উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.